আমার সুধী ভিউয়ার্স, আসুন আমরা একটু তিল চাষ দেখে নিই। তিল জমিতে এখন সাদা ফুলে আচ্ছাদিত, যেন ফুল বাগিচার মতো সুন্দর সাজে সুসজ্জিত আমাদের শাল নদীর দুই কূল। চাষিরা পুরোদমে তিল চাষ করেছে। তিল চাষে প্রচুর লাভ, লাভবান একটা ফসল। তিল থেকে আমাদের অনেক রকম প্রসাধনী দ্রব্য থেকে আরম্ভ করে খাবার এবং মুখরোচক অনেক খাদ্য তৈরিতে সেই তিল তেল কিন্তু আমাদের ব্যবহৃত হয়ে থাকে। তিল থেকে অনেক রকম সুস্বাদু খাবার, মুখরোচক খাবার বানানো হয়। তিল তেল খুবই সুস্বাদু এবং তিলের খাস্তা, তারপর তিল থেকে অনেক রকম মুখরোচক দ্রব্য তৈরি হয়। তাই তিল কিন্তু আমাদের উৎকৃষ্ট ফসলের তালিকায় একটা অন্যতম ফসল এবং প্রচণ্ড লাভদায়ক। এই তিল ফুলে আমি এখন দেখাচ্ছি মৌমাছির ভিড়। সাদা ফুল, অপরূপ সাজে সুসজ্জিত তিল জমি, চতুর্দিকে তিল আর তিল, আর এরকম সাদা ফুলে ঢেকে গেছে, মাঠ ভরাট হয়ে গেছে, অপূর্ব লাগছে। শুঁটি ধরেছে। এই শুঁটি এবং গুটি মানে এগুলো পেকে গেলে হলুদ কালারের হয় এবং সেখান থেকে তিল বের হয়। প্রধানত তিল দু রকমের আছে, একটা হচ্ছে কৃষ্ণ তিল আর একটা হচ্ছে সাদা তিল, কালো। একটা কটা আর একটা কালো তিল, দুই কালারের হয়ে থাকে। তো এখন দেখুন moumachir gunjon, প্রজাপতি অহরহ এবলা ওবেলা সবসময় আসা যাওয়া করছে। তিলের ফুলে অপূর্ব মধু থাকে, সেই মধুগুলি খেতেই কিন্তু মূলত এসছে পাখিরা। মেঘলা ওয়েদার, উড়ে বেড়াচ্ছে। নদীর কূলের অপূর্ব চিত্র আমি আপনাদেরকে উপহার দিচ্ছি এখন। স্কিপ করে না বেরিয়ে গিয়ে আমাদের নেচার, আমাদের প্রকৃতি, নদী নালা খাল বিল এই নিয়েই আমি থাকি, মাঠঘাট, তো সেই চিত্র আপনাদেরকে তুলে ধরছি। ফুলগুলো কিন্তু ঠিক ফানেলের মতো, নলের মতো, মানে অনেকটা একটা আঙুল ঢুকে যাওয়ার মতো হয়, বড় বড় ফুল। তো সেখানে অনায়াসে মৌমাছিরা কিন্তু ঢুকে মধু বের, মানে ওদের হুল বা শুঙ্গ দিয়ে কিন্তু মধু বের করে নিয়ে তারপরে একটা ফুল থেকে আর একটা ফুল, এরকম হয়তো দেখা গেল দুশো ফুল ওরা পরিভ্রমণ করে এক ফোঁটা মধু সঞ্চয় করে। তো সেই মধু তারা মৌচাকে নিয়ে যাবে। এখন পূর্ণিমার সিজন চলছে, পুরোদমে ওরা মধু আহরণে ব্যস্ততার চিত্র চোখে পড়ছে। আর এরপর অমাবস্যায় সেই মধু কিন্তু ওরা মৌচাকে থেকে খেয়ে নেয়, আর সারা পূর্ণিমা ভোর কিন্তু ওরা কিন্তু এই মধু সঞ্চয় করে বিভিন্ন রকমের ফুল থেকে। চাষিরা যে ফসলই লাগাক না কেন সেখানেই কিন্তু সেই ফুল, সেই ফুল থেকে মধু কিন্তু ওরা বের করে। তবে তিল ফুলের মধু মানে সঞ্চয় করা বা তিল ফুলে মধু সংগ্রহের জন্য মৌমাছির ভিড় উপচে পড়ার মতো সত্যি দৃষ্টিনন্দন দৃশ্য। দেখুন পাপড়ির ভিতরে মৌমাছি একদম পুরো ঢুকে যাচ্ছে, মধু সংগ্রহ করে আবার ফুল থেকে বেরিয়ে পড়ছে। মৌমাছি সাধারণত দু রকমের দেখতে পাওয়া যায় এখানে, একটা ছোট্ট মৌমাছি আর একটা হচ্ছে বন মৌমাছি বা ডাঁশ মৌমাছি। এগুলো খানিক সাইজে বড়। তো এখন যে মৌমাছিটা আসছে এরা কিন্তু সাইজে অনেকটা বড়, আকৃতিটা অনেকটা বড়, মানে এরা ডাঁশ মৌমাছি। তো দেখুন ফুলে কীরকম ঢুকে পড়ছে, দেখুন একদম পাপড়িতে ঢুকে গেল, সেখান থেকে পুরো মৌমাছিটা দেখতেই পাওয়া যাবে না। ফুলটা সাদা কিন্তু কালো হয়ে গেল যেহেতু ওই বাদামি কালারের মৌমাছিগুলো ঢুকে যাচ্ছে, এবং সেখান থেকে মধু সঞ্চয় করে ফুল থেকে ফুল মানে চতুর্দিকে কিন্তু ওরা সবসময় গুনগুন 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 মৌমাছির গুঞ্জন, একদম অপূর্ব লাগছে। আর সাদা মেঘ, মেঘে ভরাট হয়ে গেছে, মেঘলা ওয়েদার আমাদের এখানে। কালকে এক পশলা সকাল দিকে বৃষ্টি হয়েছে, আজকে বৃষ্টিটা নামেনি, সকাল দশটা বাজে এখন। চতুর্দিকে মাঠ ঘাটে গরু ছাগল মহিষ ভেড়া সব রাখালেরা চড়াতে নিয়ে এসছে ঘাস খাওয়াতে। আর এটা আমাদের নদী কূল, শাল নদীর কূল, একদম নদী গর্ভে দেখুন গরুগুলি চড়ছে, প্রচুর ঘাস। আর এটা আমাদের নদীর চেহারা দেখাচ্ছি, একদম শুকনো, এখন জল নেই, বৈশাখ জ্যৈষ্ঠী মাস একদম পুরো জল নেই, নিঃস্ব নদী হাহাকার করছে, অনেক জীবজন্তু, মা নদীর গর্ভে ধারিত মাছ সেটাও আর দেখতে পাওয়া যায় না, দূরে ভাটাগুলি হয়েছে, ইট ভাটা। আর দুই পাড়েই কিন্তু তাল গাছ, আম গাছ, খাজুর গাছ, গাছে আচ্ছাদিত দুই কুল, আর মাঝে কিন্তু নিঃস্ব নদী, নদী গর্ভে গরুগুলি কিন্তু ঘাস খাচ্ছে মহানন্দে। অপূর্ব একটা চিত্র আপনাদেরকে উপহার দিচ্ছি। এরকমই নদী নালা খাল বিল এবং গ্রামাঞ্চলের চিত্র আপনাদের যদি দেখতে ইচ্ছে হয় এবং ভালো লেগে থাকে ভিডিওটি, তাহলে আমার YouTube channel Partha Chatterjee vlog একটু সাবস্ক্রাইব করে রাখবেন, আমার পাশে থাকবেন এবং বন্ধুত্বের হাত বাড়িয়ে আমার এই ভিডিওটি শেয়ার করে দিয়ে আমায় উৎসাহিত করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা, বাই।